হ্যালো বন্ধুরা, gk bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা 15টি গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখব। আমাদের প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীতের সুর নিয়েছেন কোন গানের সুর থেকে? সঠিক উত্তর বাউল সঙ্গীত। কিন্ডারগার্টেন কোন ভাষা হতে আগত শব্দ? কিন্ডারগার্টেন জার্মানি ভাষা থেকে আগত শব্দ। সঠিক উত্তর ক। ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম কি? ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম মোসাদ। সঠিক উত্তর খ। নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ? সঠিক উত্তর ফিনল্যান্ড। সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কোনটি? সঠিক উত্তর ক, শেখ আজিজুর রহমান। সব কটা জানালা খুলে দাও না গানটির গীতিকার কে? গানটির গীতিকার হচ্ছে নজরুল ইসলাম বাবু। সঠিক উত্তর গ। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতাকে? মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা তারেক মাসুদ। সঠিক উত্তর ক। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি প্রদান করে? সঠিক উত্তর ইরাক। বর্তমানে দেশের কোন বিভাগে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? সঠিক উত্তর ঢাকা। কোন কবির মাতাও একজন কবি ছিলেন? সঠিক উত্তর জীবনানন্দ দাশ। কোন দেশে প্রথম আরব বসন্ত এর সূচনা হয়? সঠিক উত্তর তিউনিসিয়া। ৭১-এর দিনগুলি কার রচিত? সঠিক উত্তর জাহানারা ইমাম। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান কোনটি? সঠিক উত্তর চরমপত্র। শিশুর ভাষা শিক্ষায় প্রথম মাধ্যম কে? শিশুর ভাষা শিক্ষায় প্রথম মাধ্যম মা। সঠিক উত্তর ক। আজকের কুইজ, কাজী নজরুল ইসলামের রচিত গল্প কোনটি? ক পদ্মগোখরা, খ পদ্মপুরাণ, গ পদ্মরাগ, ঘ পদ্মাবতী। বন্ধুরা, সঠিক উত্তরটি কমেন্টে জানাও। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।